শ্রেণী, তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের ৮ নম্বর অধ্যায়। আজকে আলোচনা পর্ব হলো ফসলের ধরনগুলো কীরকম আর চাষ অনুযায়ী ফসল করকম হয়। দেখো, এখানটাতে দেখতে পাচ্ছ তন্ডুল জাতীয় ফসল, ধান, গম, যব, ভুট্টা, এগুলো কিন্তু তন্ডুল জাতীয় ফসল বলা হয়। তন্তু অর্থাৎ আঁশ আছে, আঁশটাকে কাজে লাগানো হয়। তুলো, পাট, শন এগুলো হচ্ছে কিন্তু তন্ডুল জাতীয়, তন্তু জাতীয় ফসল, অর্থাৎ যেগুলো আঁশ আছে। ডাল জাতীয় ফসল তো আমরা জানি, ছোলা, মটর, বিন, মুগ, মুসুর এগুলো। তৈলবীজ অর্থাৎ যেগুলো থেকে তৈল বীজ পাওয়া যায়, মানে বীজ থেকে যেগুলো দিয়ে আবার তৈল পাওয়া যায়, সরিষা বা সর্ষে, সূর্যমুখী, তিল, তিসি। তারপর দেখো ৬ নম্বরে চিনি পাওয়া যায়, আখ। এছাড়াও শর্করা যে ফসলগুলো আছে। বাগানে যে চাষ করে যে ফসল পাওয়া যায়, অর্থাৎ চা বাগান, রবার বাগান, কফি বাগান, এগুলোকে বাণিজ্যিক ফসলও বলা হয়। তারপর ঔষধ যেসব গাছ থেকে পাওয়া যায়, তুলসী, কালমেঘ ইত্যাদি। মশলা পাওয়া যায় এমন গাছ থেকে, গোলমরিচ, আদা। এখানে একটা ভালো প্রশ্ন আমি এড়িয়ে গিয়েছিলাম, মানে বলতে ভুলে গিয়েছিলাম, কন্দ জাতীয় ফসল আলু, আদা। এটা কিন্তু তোমাদের অনেকে ভুল হয়ে যায় যে মূলো, আলু, আদা, হলুদ এইগুলো কোনগুলো কন্দ জাতীয়, একটু বুঝে নেবে। অর্থাৎ মানে যেগুলো অংশ কেটে কেটে চাষ করা হয়, কোনো বীজ হয় না, সেগুলোকে কেটে কেটে চাষ করা হয়। যেমন মূলোর বীজ পাওয়া যায়, মূলো তাহলে কন্দ জাতীয় ফসল নয়। আলু কেটে চাষ করা হয়, মানে অঙ্কুর বের হয়, অঙ্কুরটাকে কেটে নিয়ে চাষ করা হয়, আদারও তাই। তাহলে আমরা বুঝতে পারলাম যে এগুলো কন্দ জাতীয় ফসল।
তার আগে একটা প্রশ্ন আলোচনা করে দিই, কৃষি বিজ্ঞান। বিজ্ঞানের একটা শাখায় খাদ্য উৎপাদনের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়। মানে বিজ্ঞান তোমরা যখন পড়বে, এগ্রিকালচার, বিভিন্ন রকম বিজ্ঞানের ভাগ আছে, সায়েন্স নিয়ে পড়ার পর বিভিন্ন রকম ডিপার্টমেন্টে চলে যেতে পারবে। শুধু একটা শাখাতে, যে শাখায় বিজ্ঞানের শুধু খাদ্য উৎপাদনের পদ্ধতি, অর্থাৎ কী করলে খাদ্য উৎপাদনটা বাড়বে, যে কোনো খাদ্য, সেটা হচ্ছে কৃষি বিজ্ঞান। চাষ করা হয়, চাষ করে খাদ্য উৎপাদন বৃদ্ধি, যেমন পোলট্রি চাষ, এটাও কিন্তু এক মাছ চাষ। এবার চলো আমরা উদ্যান বিজ্ঞান দেখব। তো বিজ্ঞানের যে শাখায় ফল আর সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়, যে শাখায় দেখলাম খাদ্য উৎপাদন বৃদ্ধি নিয়ে আলোচনা করা হয়, আর একটা দেখছি ফল আর সবজি চাষের পদ্ধতি, চাষ কেমন করা হবে, এই ফল চাষ কেমন করা হবে, সবজি চাষ কেমন করা হবে, এই নিয়ে আলোচনা করা হয়, সেটাকে কিন্তু বলা হয় উদ্যান বিজ্ঞান। তো উদ্যান বিজ্ঞান এবং কৃষি বিজ্ঞান একসঙ্গে পড়ে নেবে। কৃষি বিজ্ঞানে কি কি আলোচ্য বিষয় হয়, আমরা যখন বইটা আগে দেখিনি, কৃষি বিজ্ঞান যখন আমরা পড়বো খাদ্য উৎপাদন পদ্ধতি নিয়ে, মাটির ব্যবস্থাপনা, মাটিকে ফসল ফলানোর উপযোগী করা, গড়ে তোলা, ফসল উৎপাদন, ফল সবজি, ফুল আর সাজানো কাজে লাগে এমন উদ্ভিদের চাষ, পশুপালন, এগুলো কিন্তু কৃষি বিজ্ঞান আওতায় পড়ে। এবার দেখো এই খরিফ ফসল আর রবি ফসল, এই দুটো কিন্তু ভুলে যাবে। রবি তো সূর্য, অর্থাৎ গরম, সূর্যের তাপ যখন বেশি হবে তখন কিন্তু সেই ফসলটা ঘরে তোলা হবে, অর্থাৎ কাটা হবে। রবি ও সূর্যের তাপ মানে বুঝে নাও আমি কীভাবে মনে রাখাচ্ছি। মার্চ এপ্রিল মাস প্রচণ্ড গরম হয়, তো মার্চ এপ্রিল মাসে ঘরে উঠবে, তোলা হবে, আর 3 থেকে 4 মাস আগে রোপণ করা হবে, অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসে রোপণ করা হবে। অক্টোবর মাসে হলে মার্চ মাসে উঠবে, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি 4 মাস পর, নভেম্বর হলেও এপ্রিল মাসে উঠবে। তাহলে এটা কিন্তু বুঝে নিয়ে মার্চ এপ্রিল তো গরমের সময়, অর্থাৎ গরমের সময় যে ফসল ঘরে আসে সেগুলোকে বলা হয় রবি ফসল। তো মার্চ এপ্রিল মাসে ঘরে আসে, অক্টোবর নভেম্বর তার ঠিক 4 মাস আগে কি এগিয়ে যাবো, অক্টোবর নভেম্বর মাসে রোপণ করা হয়, চাষ শুরু করা হয়। এর উল্টোটা, এটা জুন জুলাই মাসে চাষ করা হয় আর সেপ্টেম্বর অক্টোবর মাসে ফসল তোলা হয়। এটা খরিফ ফসল। এটা খরিফ ফসলের উদাহরণ হচ্ছে ধান। রবি ফসলের উদাহরণ ধান, মানে রবি ধানও হয়, রবি ফসলও ধানও হয় আমাদের ধান চাষ করার সময়।
বেশ, এখানে যেহেতু নেই বলতে হবে না, কারণ ধান তো আমাদের গ্রীষ্মকালেও কাটা হয় মার্চ এপ্রিল মাসে। এখন দেখো ধান কিন্তু খরিফ ফসল, ভুট্টা খরিফ ফসল, তুলা খরিফ ফসল, চীনাবাদাম খরিফ ফসল, সয়াবিন খরিফ ফসল। এদিকে গম, বার্লি, ছোলা, মটর, সর্ষে এরা কিন্তু রবি ফসল। দেখো মানে মার্চ এপ্রিল মাসে কিন্তু সর্ষেও ওঠে, মটরও ওঠে, ছোলা ওঠে, বার্লি, গম এগুলো পাওয়া যায়। তাহলে আমার দুটো ফসল খরিফ ফসল হলো জুন জুলাই মাসে রোপণ করা হবে, সেপ্টেম্বর অক্টোবর মাসে ঘরে তোলা হবে বর্ষার শেষে। আর রবি ফসলটা অক্টোবর নভেম্বর দিয়ে শুরু হবে আর মার্চ এপ্রিলে ঘরে আসবে, তোলা হবে। ছোট্ট ভিডিও তোমাদের ছোট্টভাবে আলোচনা করলাম, ভালো লাগলে একটা লাইক করবে।